আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দিনে দিনে দেখছি মোটামুটি ফলোয়ার বাড়ছে, এর জন্য কথা বলার শক্তিও পাচ্ছি, উৎসাহ পাচ্ছি। আসলে কথা বলা আমার পেশা না, আমি অন্য লাইনের মানুষ। তারপরেও কিছু মানুষের উৎসাহে বললো যে কথা বলেন, সেই বলাতেই আসি এবং প্রতিদিন কথা বলি। আস্তে আস্তে দেখলাম যে ফ্যান ফলোয়ার বাড়ছে, দর্শক ও ভিউয়ার সংখ্যা বাড়ছে। ধন্যবাদ আপনাদের সাথে থাকার জন্য, আশা করি এভাবেই থাকবেন। তো যে বিষয়টা নিয়ে কথা বলছি সে বিষয়টা হলো জামায়াত ইসলামী এবং চরমোনাই যে জোটটা হয়েছে সেই জোটটা ভাঙ্গি ভাঙ্গি ভাঙ্গে না, চড়ে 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 না, লড়ে তো লড়ে না, চড়ে তো চড়ে না, গড়ে তো করে না, এই টাইপের একটা অবস্থা। এবং সবার আকর্ষণ কিন্তু এই দিকে ছিল যে কি হয় শেষ পর্যন্ত। আমরা জানি সবাই মনোনয়ন জমা দিয়েছেন, মনোনয়নপত্র দাখিল করেছেন, কারো বাতিল গিয়েছে, আলোচনা চলছে বিষয়গুলো। তার মধ্যেও কিন্তু এখনো জোট টিকে আছে, এখনো কোনো স্পষ্ট ইয়ে আসেনি। তবে আজকালের মধ্যে যেটা কথা শোনা যাচ্ছে যে মোটামুটি তাদের ভিতরে একটা সমঝোতা যেটা হওয়ার কথা ছিল সেটা হয়েছে এবং তারা আলোচনা সাপেক্ষ যে যার আসন বুঝে নিচ্ছেন এবং নেবেন। এটা 20 তারিখের পরে আমরা কনফার্ম হতে পারবো যে আসলে কে কয়টা আসন পাচ্ছেন। তবে সত্য ব্যাপার যেটা এবং আনন্দের ব্যাপার যেটা হলো, জোটটা টিকে আছে এখন এবং এটা টিকে থাকবে আশা করি। কারণ এটার জন্য সর্বোচ্চ চেষ্টা করে গেছেন জামায়াতের আমির জনাব শফিকুর রহমান এবং চরমোনাই পীর সাহেব, এরা মানে একান্ত, এবং মামুনুল হক সাহেব, সবাই খুব চেষ্টা করেছেন। শেষ পর্যন্ত এখন 12টা দলে হয়েছে এটা। আর এখানে চক্রান্ত চলছে বিভিন্ন দলে, তাদের যে এই সমঝোতাটা, এটা রাজনৈতিক বিকল্প একটা শক্তির উত্থান হচ্ছে, এটা অনেকেই চাইবে না। আল্লাহ চাহে তো যদি এই শক্তিটা ক্ষমতায় চলে আসে তাহলে কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট অন্যরকম চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, নতুন একটা বাংলাদেশ। সেটা হয়তো খুবই ভালো হবে, নাহলে খুবই খারাপ হবে, যেটাই হোক না কেন নতুন একটা পরিবর্তনের সূচনা হবে এবং এই পরিবর্তনের মাধ্যমে কিছু একটা হবে এবং আশা করি যেটা হবে সেটা কিন্তু ভালোই হবে। আস্থা রাখতে হবে, কারণ 5ই আগস্টের পরে এখন পর্যন্ত যা হয়েছে আমরা মনে করেছিলাম এই না শেষ হয়ে যায়, এই না শেষ হয়ে যায়, কিন্তু শেষ হতে হতেও কিন্তু পজিটিভ দিকে রয়েছে এবং এখনো কিন্তু নিয়ন্ত্রণে রয়েছে সবকিছু। এবং জুলাই যে চেতনাটা ছিল, জুলাইয়ের পর মানুষ যেটা আশা করেছিল যে জুলাইয়ের ভাবে ভালো মতো থাকবে এবং জুলাইয়ের আদর্শে কিন্তু দেশ পরিচালিত হবে, সেভাবেই কিন্তু চলছে। এই টিনেজদের, এই জেনজিদের একটা যে ধারণা যে নতুন একটা বাংলাদেশ তারুণ্যের নেতৃত্বে যাবে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারুণ্যের নেতৃত্বেই কিন্তু বাংলাদেশ যাচ্ছে। আগামীর বাংলাদেশ হবে সুন্দর, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সততার বাংলাদেশ, এই আশা কিন্তু আমরা করি। তো এর জন্য এই ধরনের একটা বিকল্প শক্তির উত্থান আসলে খুবই দরকার ছিল। আমরা দেখেছিলাম যে দুইটা পরিবারের মধ্যেই কিন্তু এই রাজনৈতিক ঘুরপাক খাচ্ছিল এবং একটা পেশি শক্তির রাজনীতি আমরা দেখতে পেরেছি। একটা বিকল্প শক্তির উৎস হলে কিন্তু এই পেশি শক্তির রাজনীতিটা কমে যাবে। তো অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট বানাচ্ছেন এই বিষয়টা নিয়ে, ফেসবুকে স্ক্রল করলেই দেখা যাচ্ছে, মানে স্ক্রল করলে এই খবরটাই যে জোট টিকছে কি টিকছে না। তবে খুশির খবর হলো এখন পর্যন্ত বিশ্বস্ত সূত্রে সব দিক দিয়ে আমরা জানতে পেরেছি যে জোটটা টিকে আছে এবং এই জোটটা টিকে থাকবে ইনশাআল্লাহ নির্বাচন পর্যন্ত। যেহেতু নির্বাচনী সমঝোতা জোট, নির্বাচন পরেও কিন্তু একটা ঐক্যমতের সরকার যদি হয় আমার মনে হয় খুব ভালো হবে। সবাই মিলেমিশে যদি একটা দেশ পরিচালনা করা যায় জুলাইয়ের সর্বশক্তি, কারণ এখন যারাই রাজনৈতিক মাঠে আছে তারা কিন্তু সব ফ্যাসিস্টের দ্বারা নির্যাতিত ছিল এবং তারা কেউ কিন্তু গত 17 বছর রাজনীতি করতে পারেনি। এমতো অবস্থায় তারা যদি রাজনৈতিক ফিল্ডে টিকে থাকতে পারে এবং একটা ভালো পজিটিভ ভাইব নিয়ে রাজনীতি করতে পারে, আশা করি সবকিছুর উপরে হবে আমাদের দেশের উন্নয়ন, কর্মসংস্থানের ব্যবস্থা, বেকারত্ব যে দূরীকরণ, সেদিকে সবাই নজর দিবে। আমাদের যত কর্মসংস্থান হবে তত কিন্তু দেশের উন্নয়ন হবে, অর্থনৈতিক উন্নয়নের জন্য দরকার আছে, তেমন কিন্তু সামরিকভাবে আমাদের উন্নয়ন দরকার আছে। এর জন্য দরকার নৈতিকতা, ইসলামী শিক্ষা, যা ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষা মানে ধর্মীয় শিক্ষা, নৈতিকতা। আশা করি যে আগামীর বিকল্প শক্তির উত্থান হচ্ছে, সেই শক্তিটা যদি ক্ষমতায় আসতে পারে, রাষ্ট্র পরিচালনায় থাকে, তারা কিন্তু এগুলো নিয়ে অনেক কাজ করবেন। কারণ বিকল্প একটা শক্তি না আসলে কিন্তু একই শক্তি বারবার আসলে সেটা ফেসিবাদের, ফেসিনিজমের জন্ম দেয়, সেটা আমরা সবাই জানি। এবং আশা করব এই ধরনের স্বপ্ন কেউ ভুলেও দেখবেন না। তারুণ্যের বাংলাদেশ হবে, 12 দলীয় জোট সমঝোতা যেটা করছে তারা এগিয়ে আসবেন, হয়তো সরকার গঠন করবেন, নাহলে শক্তিশালী একটা বিরোধী দল হবে, ক্ষমতার একটা ব্যালেন্স থাকবে। এককভাবে কেউ যদি ক্ষমতা যায় তাহলে কিন্তু খুবই খারাপ হয়। তো চরমোনাই সহ এলডিপি, এনসিপি, এবি পার্টি সহ অনন্য মামুনুল হক সাহেব সহ জামায়াত সহ যে জোটটা হয়েছে, আশা করি এই বিকল্প শক্তিটাকে জনগণ সমর্থন জানাবেন এবং এটা জুলাই শক্তি হিসাবে, হাবট হিসাবে জয়যুক্ত হবে এবং সংখ্যায় সংসদে যাবে, সংখ্যাগরিষ্ঠ হবে। আমার কাছে আমি আশা করি এটা, এবং আমি চাইও এটা মনে প্রাণে। আশা করি আপনারাও চাইবেন এবং আপনারা কি ভাবেন সেটাও কিন্তু জানাবেন কমেন্টসে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।